দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট, ষোলো ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আর মোটা তাজা টার্গেটে দর্শক আমরা শুকনো ফ্রিজিয়ান থেকে নিয়ে দেশাল পর্যন্ত একটু শুকনো হাড্ডি গরুগুলি দেখানোর চেষ্টা করবো। আজকের বাদ থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে শুরুর দিকে আছি, আমরা কিছু দেখাচ্ছি আপনাদের। এই যে একটা রোগ হাটে একবারে সেই লেভেলের কিন্তু হাড্ডি। চাচা এটা কি হয়ে গেল নাকি ভাই? হয়নি? বয়স কি আট দাঁত মনে হয় না? কত যাচ্ছিলেন কাকা এটা?
দাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ চাওয়া দাম। লম্বা চড়াই বেশ ভালো, বডি একবারে চিপা দর্শক, হাড্ডি ছাড়া কোনো মাংস নাই গায়ে।
সেটা করে খাবে ভালো।
ওই তো দাঁত আছে কি কাকা? খাবে নতুন আট দাঁত আছে। বিয়াল্লিশ, হাইটে ভালো কিন্তু একটু রোগাটে রোগাটে মনে হচ্ছে। এগুলো মোটামুটি তিন মাসে রেডি করা যাবে না দর্শক, একটু সময় লং লাগবে। চাচা দাম কেমন দিচ্ছে এটা মোটামুটি কাস্টমার?
তিরিশ, আঠাশ, তিরিশ, একত্রিশ পর্যন্ত কয়।
আটটা একত্রিশ। এত রোগাটে কেন এটা বুঝলাম না এটা।
গরু খাওয়ান বাগান ভাই ভাই জেলে লোক বাড়ি নাই বউ
আচ্ছা আচ্ছা, খাবারের অভাবে আসতো তাই না?
খাওয়ার অভাবে গেছে।
খাবে তো নিয়ে গিয়ে।
হ্যাঁ এই তো খাচ্ছে। তারা খেয়ে এলো।
বডি তো ভালো আছে, হ্যাঁ চ্যাপটা তো অনেকটাই, কিন্তু একটু রোগ আটে।
একবারে
আচ্ছা একটু দেখাই, ক্রোজগুলি দেখাই। এটা একটা
দুই হাজার কম বললাম ষাটে।
ষাটের দুই কম, তা
হ্যাঁ তেষট্টি চাই, এখন বাষট্টি চাই, এর কমই দিবে না।
তেষট্টি,
এখন বাষট্টির কথা বলে না, আমি দুই হাজার কম বলেছি নিচে
আপনি বাষট্টি, ষাটের নিচে, আর উনি তেষট্টি যাচ্ছে।
চাই বাষট্টি চাচ্ছে।
আচ্ছা বাজারটা কেমন, মানে একটু বাড়তি মনে হচ্ছে বাজার?
শোনেন, এখন একটু বাজার একটু বাড়তি বাড়তি হবে,
বাড়তি কি এটা হতেই থাকবে না একটু কমবে কি মনে হয়?
এখন পর্যায়ক্রমে বাড়বে।
আর কিনলেন তো অনেকগুলি, সবগুলি বুড়ো গরু কিনছেন আজকে, বুড়ো গরুর প্রজেক্ট করবে।
জি হ্যাঁ, হাড্ডি করে হাড্ডি করে কিনে তো মনে করেন মোটা তাজা করার জন্য এগুলা।
চারটা কালেকশন হয়েছে, আরও হবে। তবে একটু ভিডিওটা আমরা এই পাশ থেকে সেরে নেই, ক্রোসারিতে আছে। চাচার এটার দাম কত? পঁচাশি। আচ্ছা সত্তর ভাঙে মাথা নাড়া, সত্তর ভাঙে হবে না, সত্তর উপর যাইতে হবে। চাচা দেশিটা কত আছেন এটা? বাহান্ন। মন্ডি নাড়া মাথা ঠিক নাই, তবে বয়স আট দাঁত। চা দামটা একটু অতিরিক্ত বেশি যাচ্ছে দর্শক। কয়েক হাট আগে যে বাজারটা গিয়েছে তার থেকে মোটামুটি এই যে এই গরুটা মোটামুটি ষাটের উপর চাচ্ছে, কিন্তু ষাট ভাঙিয়ে বেচা কেনা হয়েছে। এগুলো সত্তরের ভিতরে বেচা কেনা হয়েছে, এখন সত্তরের উপর চাচ্ছে। এই শুকনো বইটা দেখি,
ওটা দাম আছে এটা। হ্যাঁ,
আরে যাবেন কে?
যে দাম চাচ্ছে করতে বেজায়।
নেন, কত যাচ্ছে? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? কত যাচ্ছে কাকা? দুই হাজার দেখে দিলেন, কত দিই?
দুই কম সত্তর চাচ্ছে।
দুই কম সত্তর। তো উঁচা উঁচা ভালো দর্শক, কিন্তু একটু শুকনো, ভালোই শুকনো।
গরুটা হাইটে ভালো আছে, লোড আসবে সাড়ে পাঁচ মণ লোড আসবে।
সাড়ে পাঁচ মণ তিন মাসে আসবে না, সাড়ে পাঁচ মণ তিন মাসে দেওয়া যাবে মানিক ভাই?
হ্যাঁ,
তিন মাসে সাড়ে পাঁচ মণ লোড দেওয়া যাবে? কি বল,
খিলালে হবে, গরু না খিলালে কোনো লোড হবে।
না, গরু লোড হবি।
সাড়ে পাঁচ মণ দেওয়া যাবে কাকা? সাড়ে সাত মণ খুব টান হয়ে যায় তো, যে চামচ হয়ে থাকে এই করে পাঁচ মণ পর্যন্ত লোড।
এই
তিন মাসে পাঁচ মণ আসবে না, পাঁচ মণের নিচেই থাকবে। তিন মাসে পাঁচ মণ হলে গরুটা ক টাকা খাবি তিন মাসে? তিরিশ হাজার টাকা খিলাবেন? তিরিশ হাজার টাকা খিলাবেন তিন মাসে? হ্যাঁ হ্যাঁ, তিরিশ হাজার, তিরিশ হাজার তিন মাসে।
না, তিরিশ হাজার না গলায়।
তা তিরিশ হাজার নাই এখন ধরো চুয়াত্তর, এক লাখ পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ মণের দাম কত?
বিশ হাজার খেলালে গোয়াতে ফাটে
পঁচিশ হাজার টাকা তিন মাসে একটা করে দিয়ে যাবে?
বিশ হাজার খিলাবেন তাহলে সত্তর বিশ কত নব্বই কত বেচাবেন?
হ্যাঁ, নব্বই। পাঁচ মণ হলে একশো পঁচিশ দাম আসে।
তাহলে কত বেচাবেন?
একটা করে পঞ্চাশ হাজার টাকা লাভ হয় কাকা?
লোড হলে একশো পঁচিশ, পঁচিশ হাজার টাকা মন হলে একশো পঁচিশ, পাঁচ মন হলে।
একটা করে পঞ্চাশ হাজার টাকা লাভ দিয়ে যায়। দশ টাকা গরুটাই ভালো, যার ফলে কিন্তু ক্রেতা আছে, হাইটে ভালো, একটু শুকনো। মোটামুটি এটা একটা আমরা হিসাব দিচ্ছি দর্শক আপনাদের। এটা যদি সত্তরের ভিতর, যেহেতু সত্তরের একটু নিচে যাচ্ছে, পঁয়ষট্টির ভিতরে হবে। পঁয়ষট্টির ভিতরে হলে তিন মাসে খরচ আসে ধরেন মোটামুটি পঁচিশ হাজার, যদি ভালো খাবার খাওয়ান পঁচিশ, পঁয়ষট্টি পঁচিশ নব্বই, আনুষ্ঠানিক খরচ মিলে এক লাখ ধরা যাবে। পাঁচ মণ হলে মোটামুটি পঁচিশ বিক্রি আছে দর্শক, আশা করা যায় বিশের ভিতর একটা বেজে বিশ হাজার টাকা লাভ দিবে একটা করে, আশা করা যায়। এই মোটামুটি কম ধরে কিন্তু বিশ হাজার টাকা লাভ আশা করা যায়। মানিক ভাই, পাঁচ মণ তো লোড অনায়াসে আসবে, কি বল ব্যাপারে না।
হ্যাঁ, কোন ব্যাপারই না, কোনো ব্যাপারই না, পাঁচ মন লোড হবে, এটা কোনো ব্যাপার হলো?
দর্শক দেখি এই আমার জন্য একটা কেনার চেষ্টা। গতকাল বিক্রি একটা করেছে গাভী বাচ্চা, এটা ষাট ষাট বাষট্টির ভিতরে একটা গরু কিনতে যাচ্ছে।
করে দাও যাও, দিলে দেন তো, দেন তো, হ্যাঁ দিলে লেগে দে। কত দিবা আছে একবারে?
আর পাঁচশো দাম আমি তোমার জবানের দাম চাচ্ছি।
বয়স ভালো, বিয়ে বাসন নেওয়া যাবে।
দুই হাজার বেশি
ওই লোক তো ফির তুলতে আন তুলতে অনেক না, একবার এক বাড়িতে ছটা গরু তুলছি আজ অনেক না।
দর্শক কেনার চেষ্টা কিন্তু একটা আমারই, দেখি বাষট্টি দাম দিয়েছে।
দাও দাও ছাড় দাও, দেওয়া যাবে তোমার, লাভ হয়নি, লাভ হয়নি তোমার। আচ্ছা ছাড় দাও, দাও ভাই।
না হলেও আমরা বাজার করা টাকা না দিয়ে যায়, ভালো লাগে ওই ওইটাই
থাক, জোর করে নেওয়ার দরকার নেই,
তিন হাজার বলেছি, ছয় হাজার।
থাক জোরে বাইরে হয়ে যাবে।
যে দাম
ছয় হাজার চাচ্ছে, ছেষট্টি হাজার, তেষট্টি দাম দেওয়া হয়েছে। মানে ভাই এই তো না, গরু ভালো কিন্তু বাই তো হয়েছে উপরে পুরো তো
গরু গরু ভালো, হ্যাঁ গরু লোট আছে, লোট হবে, গরুর চামড়া চোচা খুব ঢিল, খুব
পাঁচ মন লোট।
আসবে।
আচ্ছা যোগাযোগ নাম্বার দিয়ে দেন মানে ভাই, আমরা দেশাল আজকে না দেখে।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven যোগাযোগ করে তো আসা যাবে কী বলে।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই ভিডিও এই পর্যন্ত দর্শক, আসসালামু আলাইকুম।